শরীরের মতন মনও কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মন যদি ভালো না থাকে বা মানসিক স্বাস্থ্য যদি আমাদের ভালো না থাকে, তাহলে কিন্তু আমাদের কোনো কিছুই ভালো লাগবে না এবং একই সঙ্গে আমাদের শরীরও ততটা ভালো থাকবে না। কারণ মন এবং শরীর দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই মনের যত্ন নেওয়াটা আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আজকের ভিডিওটি এই নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty, আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অল্টারনেটিভ থেরাপিস্ট। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো মানসিক স্বাস্থ্যের দিকে কিভাবে খেয়াল রাখবেন বা কিভাবে মানসিক স্বাস্থ্য ভালো রাখবেন। প্রথমেই বলবো যে মন ভালো রাখতে গেলে আমাদের যেটা করতে হবে, শরীরের যত্ন নিতে হবে। তার কারণ ওই যে বললাম, শরীর আর মন দুটোই ওতপ্রোতভাবে জড়িত। শরীর যদি ফিট থাকে তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকবে। আসলে তখন আমাদের আত্মবিশ্বাসটাই অনেকটা বেড়ে যাবে। সেই জন্য শরীর ফিট রাখা একান্ত কর্তব্য। এই শরীর ফিট রাখার জন্য নিয়মিত কিছু শারীরিক ব্যায়াম, ব্রিদিং এক্সারসাইজ, এই সমস্ত বিষয়গুলির উপর নজর দেওয়া উচিত। নাম্বার 2, শরীরকে ভালো রাখার জন্য বা শরীর সুস্থ রাখার জন্য আমরা কি করি? বাসি পচা খাবার এড়িয়ে চলি এবং খারাপ সিচুয়েশন সেগুলো এড়িয়ে চলি, অথবা ওয়েদার যখন অন্যরকম হচ্ছে বা চেঞ্জ হচ্ছে, আমরা কি করি? নানা রকম প্রোটেকশন নিই। একইভাবে এই মনকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের বিভিন্ন জিনিস এড়িয়ে চলতে হবে বা আমাদের প্রোটেকশন নিতে হবে। সেটা কিভাবে সম্ভব? যেমন কিছু মানুষ আছেন যারা অত্যন্ত সমালোচনা করেন বা আপনার একটা কাজে তারা সমানে খুঁত ধরতে চেষ্টা করেন, খারাপ মন্তব্য করেন। মনকে ভালো রাখার জন্য বা মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য মানুষের এই সমস্ত কুমন্তব্য, খারাপ কথা এড়িয়ে চলতে হবে। প্রয়োজনে এই সমস্ত নেগেটিভ মাইন্ডের মানুষদেরকে এড়িয়ে চলতে হবে। যে সকল মানুষেরা আপনার দুঃখ কষ্টের কারণ হচ্ছে বা যে সমস্ত মানুষের আচরণে আপনি আঘাত পাচ্ছেন, সেই সমস্ত মানুষকে এড়িয়ে চললে দেখবেন আপনি নিজেও কিন্তু অনেকটা ভালো থাকছেন। প্রতিদিন মনের যত্ন নেওয়ার জন্য কিছু সু অভ্যেস গড়ে তোলা কিন্তু একান্ত প্রয়োজন। যেমন আপনার যদি কোনো শখ থাকে, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, আবৃত্তি হতে পারে, ছবি আঁকা হতে পারে, যোগাসন অথবা ফুল গাছ তৈরি করা বা যে কোনো গাছ তৈরি করা বা কোনো পোষ্যকে যত্ন করা, এই সমস্ত বিষয়গুলি, অর্থাৎ যার যেটা ভালো লাগে সে যদি সেই ভালো লাগার পেছনে দিনে অন্তত কিছুটা সময় ব্যয় করেন, তাহলে কিন্তু আমাদের মন অনেক ভালো থাকবে। 4 নম্বর, মন ভালো রাখবার জন্য আপনারা কিছু প্রোডাক্টিভ কাজ করুন। আসলে এই ধরনের প্রোডাক্টিভ কাজ করলে যেটা হবে সেটা হলো আপনাদের মনটা একটা সবসময় ওই কাজটার ক্ষেত্রে ব্যস্ত হয়ে থাকবে। সেই কাজটা থেকে যদি আপনারা কিছু আর্ন করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ছে এবং ওই কাজটায় ইনভলভমেন্টের জন্য মন আপনাদের ব্যস্ত থাকছে। আসলে মনকে আমরা যত ব্যস্ত রাখবো তত দেখা যায় যে খারাপ চিন্তা ভাবনা এই সমস্ত বিষয়গুলো মনের মধ্যে খুব একটা প্রভাব ফেলে না। সেই জন্য মনকে ব্যস্ত রাখবো এবং এমন কিছু কাজ প্রত্যেকেই করব যে কাজগুলোতে আমাদের কিছু না কিছু ইনকাম হবে। মন ভালো রাখবার জন্য পরিবার, বন্ধুবান্ধব এদের সঙ্গে সময় কাটানো কিন্তু জরুরি। মানুষ সামাজিক জীব, সে একা একা বাস করতে পারে না। কথাতেই আছে, আমরা যদি আমাদের আনন্দটাকে ভাগ করে নিই তাহলে সেই আনন্দ দ্বিগুণ হয়ে যায়, আর যদি আমরা আমাদের দুঃখকে ভাগ করে নিই তাহলে কিন্তু আমাদের দুঃখটা অর্ধেক হয়ে যায়। সেই জন্য আমাদের ভালো থাকার জন্য আমাদের একটা অ্যাসোসিয়েশন দরকার এবং আমাদের পরিবারকে যত্ন করা উচিত, আমাদের বন্ধুবান্ধবকে যত্ন করা উচিত। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আমাদের যে কোনো সম্পর্কগুলোকে আমরা যেন যত্ন করি। এই সম্পর্কগুলোকে যদি যত্ন নিই তাহলে এই সম্পর্কগুলো আমাদেরকে একটা ভালো পথ দেখাবে, এই সম্পর্কগুলো নিয়ে আমরা হ্যাপি থাকবো। আমাদের ভালো থাকবার জন্য বা মনকে ভালো রাখার জন্য আমাদের বিভিন্ন সম্পর্কগুলো ভালো থাকা কিন্তু অনেকটা জরুরি। নিজের মানসিকতার বা সম মনোভাবাপন্ন এই রকম মানুষের একটা গ্রুপ তৈরি করুন। অর্থাৎ যে মানুষগুলো আপনাকে বোঝে বা যাদের কাছে আপনি মন খুলে কথা বলতে পারবেন, এই রকম একটি অ্যাসোসিয়েশনের কিন্তু একান্ত দরকার। তার কারণ আমরা সবার কাছে নিজেকে ঠিক করে এক্সপ্রেস করতে পারি না বা সবাই আমাদের কথা বুঝবে এমনটাও নয়। সেই জন্য এমন কিছু মানুষের প্রয়োজন আছে জীবনে যে মানুষগুলো কিন্তু আমাদেরকে বুঝবে বা আমাদের কথা বুঝবে। সেই জন্য আমাদের সামাজিক মেলামেশা বাড়ানোরও কিন্তু প্রয়োজন আছে। কারণ আমরা যদি অনেকের সঙ্গে মিশি তাহলেই আমরা এই রকম কিছু লোক পাবো যারা আর কি আমাদের মনের মতো। এই জন্য আমাদের এমন কিছু মানুষের সঙ্গে মেলামেশা বাড়াতে হবে যে মানুষগুলো আমার কাছাকাছি বা আমার সমমনোভাবাপন্ন। এই ধরনের মানুষের সঙ্গে কথাবার্তা বলা বা একসঙ্গে বেড়াতে যাওয়া, বাড়ির কোনো অনুষ্ঠানে একত্রিত হওয়া, এইগুলোও কিন্তু আমাদের মন ভালো রাখতে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ করবার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই এই মুহূর্তে যদি ফেসবুক থেকে আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রেখে দেবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমার দেওয়া ভিডিওর আপডেটগুলো নিয়মিত আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন সকলে।